দেশ বিদেশের জানা অজানা এবং বিভিন্ন ধরনের কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে নিত্য নতুন প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং জেনারেল নলেজের প্র্যাকটিস সেট প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পিতলের উপাদানকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো তামা ও দস্তা বলা হয় পিতলের উপাদানকে। উত্তরটি হলো তামা ও দস্তা বলা হয়ে থাকে পিতলের উপাদানকে। নেক্সট প্রশ্ন, খেলার জন্য কোন পুরস্কার দেওয়া হয়? উত্তরটি হলো অর্জুন পুরস্কার খেলার জন্য দেওয়া হয়ে থাকে। উত্তরটি হলো অর্জুন পুরস্কার খেলার জন্য দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর ওজন কখন বেশি হয়? উত্তরটি হলো মেরুতে একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়ে থাকে। উত্তরটি হলো মেরুতে একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কম্পাঙ্কের একককে কি বলা হয়েছে? উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। নেক্সট প্রশ্ন, কে নোবেলের গ্যাস আবিষ্কার করেছিলেন? উত্তরটি হলো ক্যাভেন্ডিশ নোবেল গ্যাসকে আবিষ্কার করেছিলেন। উত্তরটি হলো ক্যাভেন্ডিশ নোবেল গ্যাসকে আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা বলা হয়? উত্তরটি হলো অস্ট্রেলিয়ার জাতীয় খেলার নাম হলো ক্রিকেট। উত্তরটি হলো অস্ট্রেলিয়ার জাতীয় খেলার নামকে বলা হয়ে থাকে ক্রিকেট। নেক্সট প্রশ্ন, সকল তেজস্ক্রিয় বিভাজনের পরে কি পাওয়া যায়? উত্তরটি হলো রেডিয়াম পাওয়া যায় সকল তেজস্ক্রিয় বিভাজনের পরে। উত্তরটি হলো রেডিয়াম পাওয়া যায় সকল তেজস্ক্রিয় বিভাজনের পরে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি মানুষ দ্বারা নির্মিত ফেব্রিক? উত্তরটি হলো নাইলন, এটি মানুষ দ্বারা নির্মিত ফেব্রিক বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাইলন, এটি মানুষ দ্বারা নির্মিত ফেব্রিককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে ভরবেগ কী হবে? উত্তরটি হলো ভরবেগও দ্বিগুণ হবে একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে। নেক্সট প্রশ্ন, একটি অণুতে সালফা সালফের কত অণু পরমাণু আছে? উত্তরটি হলো আট অণু পরমাণু আছে এক অণু সালফারে। উত্তরটি হলো আট অণু পরমাণু আছে এক অণু সালফারে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.